হ্যালো বন্ধুরা, আজকে আমার মেয়ের বার্থডে, তো ওকে আজকে দুপুরে খাওয়া দাওয়া দিয়েছি, ভাত দিয়েছি। দেখো কি কি মেনু হয়েছে। এখানে আছে সমস্ত কুকিজ, আর এখানে পাঁচ রকম ভাজা, মাংস, চিকেন, চাটনি, দই, ডাল, মিষ্টি। এখানে ওর দিদি মামা বাড়িতে এসে বার্থডে করবে, ও বোনের সাথে খেতে বসেছে। সোনা, আজকে কি তোমার হ্যাপি বার্থডে? আর যে গিফট ওর। তো দেখো আমাদের আমাদের রিয়া খেতে বসেছে। কি কি খাচ্ছ? জল খাচ্ছ? ও গরমে এখন জল প্রিয়, তাই জল আগে খেয়ে নিচ্ছে। এখনো ভাতে কিচ্ছু এখনো খাওয়া দাওয়া হয়নি। আমি খাই দেবো সোনা? হুম, কি দিয়ে খাবা বলো, আমি খাই দিচ্ছি। কি দিয়ে খাবে? কি খাবে আগে? ভাত খাবে? কি দিয়ে দেবো? মাছ দিয়ে?
কি খাবো?
পাতা তো এখন খাবে নাকি? পাতা তো আমি এত কিছু নিয়ে টোপলা নিয়ে হাতে নিয়ে কি করে আসবো? খাও খাও, এবার হাত দিয়ে খাও। এই মাছের মাথাটা নাও, একটু মুখে দাও।
পালিয়েছে।
এবার খাও,
না কোন জায়গা বাবা
খেতে থাকো পায়েল, খেতে থাকো।
না তোর মায়ের সাথে খাবি?
ও খাক না,
পারবো ভাত?
না ওই তো পায়েল খেতে দিয়েছো, ওখান থেকে বসবো আবার। খুশি? তোমার ক বছরের বার্থডে হচ্ছে বলো? তিন বছর পূর্ণ, চার বছরে পড়েছে। হুম, এবার খাও, একা একা খাও। এমনি রাতে ক্লাস চলে।
বস সবাই বস।
আড়ে তোলো দাদা,
দাঁড়া, ওই জোর নেই না। সোনা, এখন তুমি কেক কাটবে?
টাকা বাবা টাকা।
সোনা বলো হ্যাঁ। হ্যাপি বার্থডে খুশি? লাইট জ্বালিয়েছে, ভিডিওটা বেশ ভালো হচ্ছে না। একটা লাইট জ্বালা রিয়ার
ফ্ল্যাশটা জ্বালা মোবাইলে।
ফ্ল্যাশ জ্বালিয়ে কি ভিডিও হয়?
দাঁড়া, ফ্ল্যাশ জ্বলবে না।
এমনি রাতে ফ্ল্যাশ চলে।
বস সবাই বস।
আড়ে তোলো দাদা,
দাঁড়া, ওই জোর নেই না। সোনা এখন তুমি কেক কাটবে?
টাকা বাবা টাকা।
সোনা বলো হ্যাঁ। হ্যাপি বার্থডে খুশি? লাইট জ্বালিয়েছে, ভিডিওটা বেশ ভালো হচ্ছে না। একটা লাইট জ্বালা রিয়ার
ফ্ল্যাশটা জ্বালা মোবাইলে।
ফ্ল্যাশ জ্বালিয়ে কি ভিডিও হয়?
দাঁড়া, ফ্ল্যাশ জ্বলবে না।
লে তোরা ছবি তোলা বন্ধ কর।
হয়েছে?
নাও।
তুই এক ঘন্টা বসে ছবি তোল শুধু।
এই কেক কাটো।
নাও।
আর পায়েস খাই দাও জামাতে করে,
বড় করে করো।
জল খাই দাও। আমি খাবো।
কই মামি কই? আর মামি দা, ওরা সব বসে আছে না।
দুধ কম হয়ে গেছে,
মাথা দিন আমি না অত দুঃখ
মিষ্টি দেবো শোনা?
অল্প একটু মেরে দাও।
জল খাইছি।
এই ইয়ে
পালকে একটু দিয়ে দাও খাই।
ইয়েগুলো ইয়েগুলো দুব্বগুলো নামিয়ে দাও।
মিষ্টি কি খাবে দাও, ওকে একটু খাই দাও। হ্যাঁ সে খাবে পরে।
না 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 না,
রিয়াকে একটু খাই দাও পায়েস।
পায়াস।
ও ওকে একটু চামচ দিয়ে পায়েস খাই দাও।
রিয়া রিয়া দেবো, রিয়া দেবো।
হ্যাঁ
দাও দাও দাও
দাও দাও
দাও দাও দাও দাও দাও দাও।
এই দুধ দুব্বগুলো নামিয়ে দাও।
এই তো এখানে ওর মাথায় একটু ধূপগুলো নামিয়ে দাও।
একটু আগাই দাও।
চলো মাথা আগাও। এই ধূপ একটু তাকিয়ে দাও।
পায়েল তুই একটু নে।
পায়েলকে একটু খাই দাও।
পায়েস পায়েস খাই নাও, খাই নাও। ইয়ে দাও,
কি খাবি মিষ্টি খাবি?
মিষ্টি দাও।
মিষ্টি
মিষ্টিটা দাও একটু।
ওই হাঁস না কি খাবে? হাঁসের একটু এখান থেকে না, ওই হাঁস হাঁস।
এইটা
পায়েলকে কেউ খাওয়ালো না।
কি দাঁড়া,
হুম।
পরে থাক, পরে গেছে থাক।
ওর মামি কই, ওর দাদু কই?
আমার হাতে চলতে কষ্ট হয়।
সব ছটপট করে দিতে বলে, সবাই ওর বসে আছে না।
দাদু কই, দাদু কই? চন্দনটাই ঘষা নাই।
সুপ টেনে যাচ্ছে, টেনে যাচ্ছে।
পায়েস খেয়ে যাবে, এক পেট ভরে গেছে। এক চামচ এক চামচ করে পায়েস খেয়ে পেট ভরে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
কি দেবো আগে?
আগে ধান দুব্বা দেন মাথায়।
ধান ধূপ দিয়ে দাও।
হ্যাঁ, ধান দুব্বা দেন মাথায়।
এটা একটু জল দিতে হবে, আবার শুকিয়ে যায়। এখানে জলের আছে, টেনে যাচ্ছে, গরম না।
তারপরে
এই একটু ফোঁটা দিয়ে দাও।
এবার চন্দনের ফোঁটা দেন
দেখে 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 দেখে
মাঝের আঙুলটা।
তারপরে
ও একটু দিলেই
তারপর হচ্ছে ইয়ে পায়েস খাওয়ান,
এটা খাবা?
পায়েস দেন একটু অল্প দেন।
আমাদের রিয়ার পায়েস জল হয়ে যায় দাসি।
খা করো জোরে।
জল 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 খাওয়া দেন একটু,
এখানে
একটু খা, একটু খা।
তো একটু খেতে হয় না, বুনের বুনের ইয়ে চামচ দিয়ে একটু খেতে হয়।
নাও। আর কি?
আর কিছু আর এটা দুই এই প্রদীপের ইয়ে তাপ দিবে।
হুম,
দি ভালো
মিষ্টি খাবে দাদু? ওই আপেল খাবে, আপেলটা দাও একটুখানি, কামড়া কো। আপেল, ওই যে আপেল আছে, এই যে এই যে দেবে বোনকে একটা খাবে এখনই।
কোনটা? এটা এটা
দাও দাও, মুখ কামড়ে খাবে।
ফুটাই দেবো। নাও
পালকে একটু দাও, কামড়া কামড়া একটু
পায়েল পায়েলকে দেন, দেন ওটা দিয়ে দেন না, ওটা দেন না,
নে,
মিষ্টি তো
খাক, ও আস্তে আস্তে খাক।
ধর ধর নে।
দে, বোনের হাতে দে।
ওই ওই তো, ওই তো হাস আছে, ইয়ার জন্য হাস আছে, তোমার জন্য হাস আছে।
আর কি আর কি দেবো? আর কি?
আর কিছু না, আর কিছু।
এটা অনেক কফ মাটাইবে।
ও না, নাকটা একটু মুছা দিবে।
এবার সবাইকে খেতে মেতে দিয়ে দে।
রুমাল আছে বে পায়েল, বোনের ওই পায়েলের কাছে।
রুমালটা কই, রুমালটা কই?
ওই বিনার মা একটু এদিকে আসো, কই সব? আর মেয়েকে আশীর্বাদ করো, সবাই এদিকে আসো।
ও হ্যাঁ,
তুমি তো মামি হও তো, আসো। মামি হও কি মেয়ে
দাও দাও দাও, আশীর্বাদ করো।
কই ভরসা, আসো।
বাঁ হাতে, বাঁ হাতে, বাঁ
বাদ দিয়ে দাও।
মেয়েদের হচ্ছে বাঁ হাত, ছেলেদের হচ্ছে ডান হাত, তাই তো?
হাতে।
হ্যাঁ, আস্তে আস্তে হয়ে যাবে সব।
চন্দন
হ্যাঁ একটু দাও, আর দাও।
একটু পায়েস খাও।
কই ভরত কই?
আগে ধান দুটো দাও।
ও দিলে হো, ও শুকিয়ে গেছে। আর ওই হ্যাঁ ওই হাওয়া গরমে টেনে যাচ্ছে, পাথরের ইয়ে না, পাথরের ইয়ে না টেনে যায়।
চন্দন নাই। হ্যাঁ
পয়সা কে নিয়েছে?
তোমায় টাকা দিয়েছে?
কয় আমার হাতে কয় কে নিচে কে নিচে
থাক তো, তো কি হচ্ছে, ওটা মিষ্টি না?
এই যা পাঁচ পিসে দাঁতে লেগে দিবে।
কই বিনার মা কই? আসো এদিকে। তা কি হয়েছে?
ওই আশীর্বাদ করো, আশীর্বাদ করো, মেয়েকে আশীর্বাদ করো,
কই থাক, ও থাক বলে। হ্যাঁ
আশীর্বাদ করে দাও।
হুম, তুমি কি খাবা খাও, তুমি কি খাবা?
এই মন উঠলে না তুই কি বললি?
কেক খাবে? দাঁড়া
ওই যে ঠ্যাং এনেছি তোমার, দেবো?
তাহলে এবার মাংস নিয়ে, এই পায়েসটা নিয়ে এসো। হ্যাঁ
একটা মুরগি কত ঠ্যাং আর হবে বল? না, গামলা থেকে নেবে, গামলা থেকে নেবে।
পায়েস নিয়ে এসো।
এই যা পাঁচ পিসে দাঁতে লেগে দিবে।
কই বিনার মা কই? আসো এদিকে। তা কি হয়েছে?
ওই আশীর্বাদ করো, আশীর্বাদ করো, মেয়েকে আশীর্বাদ করো, আশীর্বাদ করে দাও।
কই থাক, ও থাক বলে। হ্যাঁ হুম, তুমি কি খাবা খাও, তুমি কি খাবা?
এই মন উঠলে না তুই কি বললি?
কেক খাবে? দাঁড়া তাহলে এবার মাংস নিয়ে, এই পায়েসটা নিয়ে এসো।
ওই যে ঠ্যাং এনেছি তোমার, দেবো?
হ্যাঁ
একটা মুরগি কত ঠ্যাং আর হবে বল? না, গামলা থেকে নেবে, গামলা থেকে নেবে।
পায়েস নিয়ে এসো।
গামলা আছে, দেখো খুঁজে দেখো, এখন দাও।